নতুন বছরের নতুন বড় আপডেট, লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে করা হবে 2100 টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের সাধারণ মানুষ এবং মহিলাদের আর্থিক উন্নতির জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। এর মধ্যে সবথেকে জনপ্রিয় হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যা রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। সম্প্রতি শোনা যাচ্ছে এই প্রকল্পের অধীনে ভাতার পরিমাণ আরও বৃদ্ধি করা হতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমান ভাতার পরিমাণ। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে আর্থিক সহায়তা পান। ভাতা বাড়ানোর পরিকল্পনা। নতুন তথ্য অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়িয়ে প্রতি মাসে 2100 টাকা পর্যন্ত করা হতে পারে। যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও কোনো ঘোষণা হয়নি, তবে ধারণা করা হচ্ছে 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। লক্ষ্মীর ভাণ্ডার পেতে প্রয়োজনীয় যোগ্যতা এবং নিয়ম। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে ভাতা পেতে হলে আবেদনকারী মহিলাকে কিছু যোগ্যতা পূরণ করতে হবে। সেগুলি হলো, ভাতার টাকা পেতে হলে আপনার অবশ্যই ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে এই ভাতার টাকা দেওয়া হয় না। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা না থাকলে এই প্রকল্পের টাকা ঢোকে না। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার নম্বর লিঙ্ক করা থাকতে হবে। এই প্রকল্পের সুবিধা পেতে হলে বয়স হতে হবে 25 থেকে 60 বছরের মধ্যে। সরকারের লক্ষ্য, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষা দেওয়ার পাশাপাশি তাদের জীবনের মানকে আরও উন্নত করে তোলাই রাজ্য সরকারের মূল উদ্দেশ্য। যদি ভাতা বাড়ানোর পরিকল্পনা বাস্তবায়িত হয়, তবে রাজ্যের মহিলারা আরও বড় আর্থিক সহায়তা পাবেন, যা তাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর খবরে রাজ্যের মহিলারা অত্যন্ত খুশি। প্রকল্পের সুবিধা নিতে আবেদনকারী মহিলাকে অবশ্যই দ্রুত ব্যাংক অ্যাকাউন্ট, কেওয়াইসি আপডেট এবং আধার লিঙ্ক নিশ্চিত করতে বলা হয়েছে। আগামী দিনগুলিতে সরকারের আনুষ্ঠানিক ঘোষণা এই বিষয়ে আরও পরিষ্কার ধারণা দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই নতুন কোনো আপডেট উঠে আসলে আমরা আবারও ভিডিও দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপডেটগুলো পাওয়ার জন্য।